একইভাবে মুরগি রান্না না করে একটু ভিন্নভাবে রান্না করলে দেখা যায় যে স্বাদেরও একটু হেরফের হয়, খেতেও মজা লাগে, সবাই আগ্রহ ভরে খায়ও। আসসালামু আলাইকুম। ভিন্নভাবে রান্না করব বাটা মশলায় ছেঁচা কষা মাংস। আমি 2 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজও নিতে পারেন বা এর চেয়ে বড় সাইজও নিতে পারেন। আমি মুরগিটাকে একদম কেটে ধুয়ে এরকমের মিডিয়াম সাইজ করে নিয়েছি। রানও আমি ছোট করে নিয়েছি। এখন পাটার উপরে রেখে আমি সব মাংসগুলোকে হাড় সহই এভাবে ছেঁচে নেব। মাংসগুলো ছেঁচা হয়ে গিয়েছে। এখন এই পাটাই আমি সব মশলাগুলোকে বেটে নেব। আমি এখানে বেটেছি 10-12টা শুকনা মরিচ, তারপরে রসুন 7-8 কোয়া, অল্প একটু জিরা, কাঁচা জিরাটা আর কি, আর 3-4টা পেঁয়াজও আমি এরকমের বেটে নিয়ে 3 ইঞ্চির মতো আদাও আমি এর সাথে বেটে নিয়েছি। এখন এর ভিতরে আমি 1.5 চা চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সব মশলাটাকে মাখিয়ে আমি মুরগির মাংসটাকে দিয়েছিলাম পাটার উপরে মাখিয়ে নেব বলে, কিন্তু পাটার উপরে মাখা যায় নাই। আমি আবার একটা বাটিতে নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাংসটাকে আগে মাখিয়ে তারপরে এর ভিতরে আমি দিয়েছি 2টা আলু ছোট ছোট টুকরা করে দিয়ে আবার মাংসের ভিতরে একত্র করে মাখিয়ে নিলাম। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে আমি ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর ভিতরে আমি মাখা মাংসটাকে দিয়ে দেব। আমি কোনো পানি ব্যবহার করব না, শুধু বাটিটা ধুয়ে অল্প একটু পানি এটাকে দিয়ে দিলাম। আর পানি ব্যবহার করব না, কেননা মাংস থেকে যথেষ্ট পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পরে ঢাকনাটাকে আবার তুলে আমি 2টা টমেটো ছোট ছোট টুকরো করে মাংসের সাথে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর আবার ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এই পানি থেকেই আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটাকে একদম ভুনা ভুনা করব। আমি আর কোনো পানি দেব না। 10 মিনিট পরে আবার ঢাকনাটা তুলে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই কাঁচা পেঁয়াজটা শেষ মুহূর্তে দেওয়ার অর্থ হলো মাংসের স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেওয়া। এভাবে মুরগি রান্না করলে কিন্তু বেশি সময়ও লাগে না মুরগি রান্না করতে। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, মুরগির মাংস তো সেদ্ধই হয়ে গিয়েছে, আলুটাও একদম নরম হয়েছে। কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে চুলার জাল অফ করে দেবো। আর মাংসের উপরে কিন্তু তেলটা একদম ভেসে উঠেছে। আমার মাংস রান্না শেষ, আমি চুলাও বন্ধ করে দিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি আপনাদের। খুব সহজভাবে তৈরি হয়ে গেল আমার বাটা মশলায় ছেঁচা কষা মাংস। নামটা শুনলে মনে হয় যে কি যেন একটা কঠিন, কিন্তু কোনো কঠিনই না। আপনারা চাইলে গুঁড়া মশলা দিয়েও এই রান্নাটা করতে পারেন। শুধু মাংসটা একটু ছেঁচে নেবেন। আর বাটা মশলার রান্না তো এমনি একটু বেশি মজা হয়। রান্না কোনো কঠিন কাজ না, এটা সহজভাবে নিলেই সহজ। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও উৎসাহিত করবে বিভিন্ন রেসিপি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।